ছিলাম না, ভারতবর্ষের মধ্যে থাকা মুসলমানদের একটা বড় অংশ হচ্ছে পাকিস্তান প্রেমী। ওই তাকিয়ে দেখে নিন, সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে ভারতবর্ষের মধ্যে রাস্তার মধ্যে পাকিস্তানের পড়ে থাকা ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে ভারতবর্ষের মুসলমান মহিলারা। ভাবতে পারছেন? পশ্চিমবঙ্গের পুলিশ তো আরও এক ধাপে গিয়ে তারা বাথরুমের মধ্যে পাকিস্তানের ফ্ল্যাগ লাগিয়েছিল বলে দুজনকে অ্যারেস্ট করেছে। বুঝতে পারছেন এদের দেশদ্রোহিতা, এদের দ্বিচারিতা? এই দেশদ্রোহীদেরকে চিনে রেখে দিন। কারণ আমি বলছি, আগামী দিন যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হবে না, এই দেশদ্রোহীরা দেখবেন দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে, চারিদিকে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। তার থেকে আপনাকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমি সমস্ত সনাতনী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, এই দেশদ্রোহীরা যদি জন্তুর মতন আপনাদের উপর লাফিয়ে পড়ে, তাহলে আপনি আপনাকে সেই মানসিকতা রাখতে হবে, সেই শিকারী, ক্ষুধার্ত শিকারীর মতন হিংস্রতা আপনাকে ভাব ভেবে রাখতে হবে, যাতে আপনি এই জন্তুদেরকে শিকার করতে পারেন তৎক্ষণাৎ। আর যদি না পারেন তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। এটাই আপনাকে করতে হবে। কোনো হীনমন্যতায় ভুগবেন না, কোনো ভয় পাবেন না। কারণ মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষের বলিদান ছিল বলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। গুরু গোবিন্দ সিং এর ছেলেদের জীবন্ত দেওয়ালের মধ্যে কবর দেওয়া হয়েছিল, শ্বাসরোধ করে মারা হয়েছিল, তারপরেও তারা কিন্তু ইসলাম গ্রহণ করেনি। বান্দা সিং বৈরাগী, তাকে তার শরীরের প্রত্যেকটা চামড়া তুলে নেওয়া হয়েছিল, অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয়েছিল, প্রচুর অত্যাচার করা হয়েছিল ইসলাম গ্রহণ করার জন্য, তবুও কিন্তু সে ইসলাম গ্রহণ করেনি। ইসলাম গ্রহণ করেনি সম্ভাজি, তার প্রত্যেকটা চামড়া কেটে নেওয়া হয়েছিল, জিভ ছিঁড়ে নেওয়া হয়েছিল, চোখ অন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু ইসলাম গ্রহণ করেনি। বাবরের সেনাপতি মীর বাকি একদিনে দশ হাজার মানুষকে, হিন্দু মানুষকে খুন করে ওই রাম মন্দির ভেঙে ফেলেছিল। আমরা কি করেছি? আমরা পাঁচশো বছর পরে হলেও সেই রাম মন্দিরকে কিন্তু পুনরুদ্ধার করেছি। এটাই হচ্ছে আমাদের শৌর্য। আজকে আমাদের ওই পূর্বপুরুষদের বলিদান যদি না থাকতো, আমরা কিন্তু ভারতবর্ষের মধ্যে আজকে হিন্দু বলে নিজের পরিচয় দিতে পারতাম না। আমাদের নাম কিন্তু আজকে আব্দুল আর করিম হয়ে যেত। তাই আমি বলছি, কোনো ভয় পাবেন না। মনে রাখবেন, সাড়ে ছশো বছরের ইসলামী শাসন ভারতবর্ষে, তাকে যদি কেউ ছুঁড়ে ফেলে দিয়ে থাকে, সেটা হচ্ছে ব্রিটিশ শাসন। আর এই ব্রিটিশদের বন্দুকের নলের সামনে, তাদের মেশিনারির সামনে কিন্তু কোনো ইসলামী শাসক দাঁড়াতে পারেনি, কেউ লড়াই করতে পারেনি। দুশো বছর পরে এই ভারতবর্ষের মধ্যে, এই পশ্চিমবঙ্গের মধ্যে তৎকালীন বাংলা ছিল, সেই বাংলার বিপ্লবীরা, বাংলার কোনায় কোনায় থাকা তরুণরা, বাংলা মায়ের দামাল ছেলেরাই একমাত্র ব্রিটিশকে যে হারানো যায় সেটা ভেবেছিল। এবং এই লড়াইয়ের ফল হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা। ভারতবর্ষে ত্যাগ করতে বাধ্য হয়েছিল এই ব্রিটিশরা, আমাদের বিপ্লবীদের সঙ্গে লড়াই করে তারা পারেনি, ভয় পেয়ে গেছিল। সেই বিপ্লবী, সেই বীর ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, রাসবিহারী বসুদের ডিএনএ বহন করছি আমরা এই বাঙালিরা। তো সুতরাং তারা যদি ভারতবর্ষের মধ্যে থেকে ওই দোর্দণ্ডপ্রতাপ ব্রিটিশ রাজকে চ্যালেঞ্জ ছুঁড়ে সরিয়ে দিতে পারে, তারা যদি প্রথম ভাবতে পারে যে ভারতবর্ষ থেকে ব্রিটিশকে সরানো সম্ভব, তাহলে আমরা বাঙালিরা কেন পারবো না? আসুন প্রত্যেক বাঙালি, আমি বলছি, প্রতিজ্ঞা করুন এই দেশদ্রোহীদের বিরুদ্ধে যেন আমরা বাঙালি হিসাবে লড়াই করে পুরো ভারতবর্ষকে দেখিয়ে দিতে পারি যে আমরা লড়তে পারি। শুধু দেখিয়ে দিতে পারি না, এমনভাবে দেখিয়ে দেবো যেন সারা ভারতবর্ষের মধ্যে একটা উদাহরণ হয়ে থাকে এই বাঙালিরা, যে বাঙালিরা এই দেশদ্রোহী কীভাবে তাড়িয়েছে সেটা যেন সবাই স্মরণ করে। আর এটাও যেন স্মরণ করে আমাদের সেই গর্বের ইতিহাস যে what Bengal thinks today, India thinks tomorrow, এই জায়গা যেন আমরা তৈরি করতে পারি।